নমস্কার বন্ধুরা, Yummy Cooking zone আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি মশলা ছাড়া সুস্বাদু ডিমের ঝোল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আটটি ডিম, আর নিয়ে নিয়েছি আদা রসুন কুচি, কাঁচা লঙ্কা, একটি টমেটো কুচি এবং একটি পেঁয়াজ কুচি। তার সাথে নিয়ে নিয়েছি একটু বড় বড় করে কাটা কয়েক টুকরো আলু। এরপর একটি কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে ডিমগুলো ভালোভাবে ভেজে নেব। ডিমগুলোর মধ্যে সামান্য নুন এবং হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। ডিমগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে একটি পাত্রে তুলে নেব। এবার ওই একই তেলে ভেজে নেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এবার কড়াইয়ের ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটু জিরা। জিরে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আদা রসুন কুচি। এরপর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো পাকা টমেটো এবং কেটে রাখা কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, এক চামচ চিনি এবং এক চামচ গুঁড়ো লঙ্কা। এরপর এগুলো ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিম এবং আলু। ডিম আর আলুগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। ডিম আর আলু ভালোভাবে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব জল। ঝোল অনেকটাই শুকিয়ে গেছে। আলুগুলো ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা এটা দেখে তরকারি নামিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।